ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং প্রাং পিং প্রং শশনায় নমঃ। ওং লিং আধারশক্তি তারাই পিত্যাং নমঃ। ওং ক্রিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 30শে নভেম্বর 2024 শনিবার, 14ই অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ চতুর্দশী। তুলা রাশিতে চন্দ্র অবস্থান করছে 6টা 3 মিনিট পর্যন্ত, তারপর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। বিশাখা নক্ষত্র দিয়ে 12টা 35 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্রের প্রভাবটা আপনারা বেশি পেতে চলেছেন। আজকের দিনটা শনিবার, বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন, দাতব্য কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করার দিন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যোগা প্রাণায়াম এগুলো করেন, আয়রন এবং জমি এবং কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিশাখা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকছে আজকের দিনে 12টা 35 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো পেশাদারি দায়িত্বের সঙ্গে কাজকর্ম করুন, আপনার কর্তব্য দায়িত্ব সঠিকভাবে পালন করুন, আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। অনুরাধা নক্ষত্র দিয়ে 12টা 35 মিনিটের পর থেকে অনুরাধা যেহেতু চলতে থাকবে চন্দ্র, তাই সেক্ষেত্রে কামুকতা বাড়বে। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত শুভ দিন। যারা যৌন মিলন করতে চাইছেন এবং কনসিভ করতে চাইছেন, দীর্ঘদিন সন্তান কনসিভ করতে চেষ্টা করেছিলেন হয়নি, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নাচ গান এবং শোভাযাত্রা এই সমস্তের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণ আজকের দিনে করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকেল 4টে 51 মিনিটে। চতুর্দশী আজকের দিনে 10টা 29 মিনিট পর্যন্ত থাকবে, অর্থাৎ সকালবেলা। সেক্ষেত্রে নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভ্রমণ নিষিদ্ধ। অমাবস্যা তারপরে পড়ে যাচ্ছে। অমাবস্যাতে আপনারা মহাদান, পিতৃকর্মের মতো শুভ উদ্যোগগুলো গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মহিলা শৌচার্য এড়ানো উচিত। অতিগণ্ড যোগ থাকছে আজকের দিনে 4টে 45 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে আমি বলবো অসংখ্য বাধা বিপত্তির এবং বিপত্তির কারণে কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে, দুর্ঘটনার কারণে কঠিন জীবন হয়ে যেতে পারে। প্রতিহিংসা পরায়ণ হবেন না, প্রতিশোধের স্পৃহা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সুকর্মা যোগ্য সুকর্মা যোগটা থাকছে আপনার হচ্ছে গিয়ে 4:45 পর থেকে, অতিগণ্ড যোগটা 4:45 পর্যন্ত থাকছে, তারপরে সুকর্ম যোগ থাকবে। তো সুকর্ম যোগটা ভালো, মহৎ কাজের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। শকুনীকরণ থাকছে আজকের দিনে 10:29 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো অন্তর্দৃষ্টি দিয়ে নিজের কাজগুলো সঠিক সময় সঠিকভাবে করুন, ভালো হবে। আর চুরি, তঞ্চকতা এই সমস্ত ক্ষেত্রগুলো একটু সতর্ক থাকতে হবে। আর খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। চতুষ্পাদ তারপরে পড়বে 11:14 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে গবাদি পশু নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তর্পণ, শ্রদ্ধা এগুলো করবেন, ভালো ফল পাবেন। নাগকরণের পরে শুরু হতে যাচ্ছে 11:14 পর থেকে রাত্রিবেলা। বিশেষজ্ঞ পেশায় যুক্ত আছেন, বিশেষ করে ডাক্তারি ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ইচ্ছাশক্তি প্রয়োগের মাধ্যমে কাজ করতে পারেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। তবে ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দিশাশূল থাকছে আজকের দিনে হচ্ছে গিয়ে আপনার পূর্ব দিক, উত্তর দিকে যাত্রা, পূর্ব দিক, তাই পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা দার্শনিক জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, গুপ্তচর বিভাগ, ম্যাজিশিয়ান যারা আছেন, নার্সিং সেক্টর দেখেন, কেমিস্ট এবং আবিষ্কারক, কবিরাজি কাজের সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, যারা ডেন্টিস্ট আছেন এবং হেয়ার ড্রেসার, মেকানিক্যাল কাজকর্ম করেন, সৈন্যবাহিনী বা পুলিশ বিভাগ বা ইন্স্যুরেন্স এজেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, রেলওয়ে বা ট্রাম সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ম্যানুয়াল লেবার, ফ্যাশন ডিজাইনিং বা মডেলিং বা অ্যাক্টর যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। টিভি, রেডিও, ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন এবং পুলিশ বিভাগ, মিলিটারি বিভাগ, সেক্সুয়াল কোনো রোগের চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ক্রিমিনাল লয়ার আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। Teacher, public speaker, writer, literature নিয়ে কাজকর্ম করেন, রিসার্চার, সায়েন্টিস্ট এবং পলিটিশিয়ান বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। যারা অর্গানাইজেশন স্কিল নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, স্কিলটা ভালো ডেভেলপ হতে যাচ্ছে এবং বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। মাইনিং, ইঞ্জিনিয়ারিং, প্লাম্বারের কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা।
12টা 35 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 12টা 35 পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 6টা 3 পর্যন্ত সকালবেলা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের লোকেদের বন্ধুদের ক্ষেত্রে অষ্টমস্থ চন্দ্র থাকবে, তাই সতর্কতার দরকার আছে। 6টা 3 সকালবেলার পর থেকে অশ্বিনী নক্ষত্রের বন্ধু, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 6টা 3 পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 6টা 3 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 6টা 3 পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। 6টা 3 পর থেকে মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 14 থেকে 5টা 7 পর্যন্ত সকালবেলা। অত্যন্ত শুভ সময়, যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করতে পারেন, ভালো ফল পাবেন। 11টা 4 থেকে 11টা 47 পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে 3টে 12 থেকে 4টে 56 পর্যন্ত ভোরবেলা। 12 তারিখ 1 তারিখ পড়ে যাবে, মানে ডিসেম্বরের 1 তারিখ পড়ে যাবে, অত্যন্ত শুভ। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 14 থেকে 1টা 57 পর্যন্ত সময়। যারা শুভ মুহূর্তকে নিয়ে কাজকর্ম করেন এই মুহূর্তগুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখুন, এই সময় কাজগুলো করুন, ভালো ফল পাবেন। অমৃত যোগ থাকছে শুভ অমৃত যোগ 5টা 59 থেকে 6টা 43 পর্যন্ত সকালবেলা, 7টা 26 থেকে 9টা 36 পর্যন্ত সকালবেলা এবং 11টা 43 দুপুরবেলা থেকে 2টো 41 পর্যন্ত দুপুরবেলা। বিকালবেলা 3টে 24 থেকে 4টে 51 পর্যন্ত এবং মাঝরাত্রে 12টা 45 থেকে 2টো 30 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও পাচ্ছেন আজকের দিনে মাঝরাত্রের পরে 2টো 30 থেকে ভোর রাত্রি 3টে 22 পর্যন্ত সময়। এই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান ইত্যাদি করতে পারেন। এছাড়া পাট কাজ, শেয়ার মার্কেট এবং লটারিতে নিবেশ করতে পারেন। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে আজকের দিনের জন্য। সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, লোহা, কাঁচ, সীসা, এছাড়া তেল, কেরোসিন, পেট্রোল, লুব্রিক্যান্টের কাজকর্ম বা গাড়ি সারানোর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, চামড়ার দ্রব্য বা যে সমস্ত বন্ধুরাই ওই কোল্ড ড্রিঙ্কস বা বরফের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মাছের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের বিশেষভাবে কোনো ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে 5টা 59 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 20 মিনিট দুপুরবেলা থেকে 1টা 14 মিনিট দুপুরবেলা এবং 7টা 3 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 8 মিনিট রাত্রিবেলা এবং 2টো 43 মিনিট আপনার হচ্ছে ভোর মাঝরাত্রির পর থেকে 3টে 49 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যারা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন এবং সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল রেস্তোরাঁ ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 9টা 57 মিনিট থেকে 10টা 31 মিনিট পর্যন্ত এবং 3টে 57 মিনিট থেকে 4টে 51 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 11টা 26 মিনিট থেকে 12টা 31 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। এই সময়কালে IT সেক্টরে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, লিখিত চুক্তি করতে যাচ্ছেন, ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া এবং প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বা যারা ব্যবসা সংক্রান্ত যে কোনো ডিসিশান নিতে যাচ্ছেন, ভালো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে বা চুক্তি সাধনের ক্ষেত্রে 10টা 31 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা কাজে লাগান। বিকালবেলা 4টে 51 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত সময়টা গুরুত্বপূর্ণ। এছাড়া মাঝরাত্রের পরে 12টা 31 মিনিট থেকে 1টা 37 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8টা 42 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 5টা 59 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত সময় এবং 7টা 26 মিনিট পর্যন্ত সময়টাই ধরে নিন, দুবার ধরে পড়ছে। তো 5টা 59 মিনিট থেকে 7টা 26 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত বাজে। এরপরে আবার তারপরে পরেই আপনার রাহুকাল পড়ছে এবং সেটা 10টা 4 মিনিট পর্যন্ত থাকবে। কালবেলাও থাকছে আজকের দিনে ওই দুর্মুহূর্তের মধ্যে সময়টায় সকালবেলা 5টা 59 মিনিট থেকে 7টা 21 মিনিট পর্যন্ত, আর বিকালবেলা থাকছে 3টে 30 মিনিট থেকে 4টে 51 মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে 12টা 47 মিনিট থেকে 2টো 8 মিনিট পর্যন্ত সময়।
অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা রাত্রি থাকছে আজকের দিনে 4:51 থেকে 6:30 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি বিকালবেলায় পড়ে যাচ্ছে, প্রায় সন্ধ্যা হব হব এই সময় পড়ে যাচ্ছে। আরেকটা পড়ছে ভোর রাত্রিতে 4:21 থেকে 6টা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, শুভ উদ্যোগের ক্ষেত্রে এগুলো ভালো নয়। ভালো সময়ের মধ্যে এই অশুভ সময়গুলো পড়ে গেলে সেগুলোকে বাদ দিয়ে আপনাদের কাজে লাগাতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য নিশ্চিতভাবে শুভ উদ্যোগ পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।